হাই তো গাইস তোমরা অনেকটা দিন ধরে সুন্দর সুন্দর কমেন্ট করছিলে যে জামসের মজুমদারের ওয়াজ মাই মানে ওয়াজ গুলো দাও ওয়াজ গুলো দাও তো ফাইনালি কিন্তু আজকে गाइस আমরা দুজন মিলে চলে এসেছি জামসেট মজুমদারের নতুন একটা ওয়াজ নিয়ে মানে আমরা পুরো কনফিউজ ছিলাম যে এত জন আমাদেরকে বলছে যে ওনার ভিডিওটা দাও দাও আমরা দিতেই পাচ্ছি না তো এটা নিয়ে আমরা আমাদের মধ্যে ডিসকাস হয়েছে তো অবশ্যই ফাইনালি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি অবশ্যই তো সবার আগে টাইটেলটা জানিয়ে নি তো বলছে নামাজ নিয়ে জীবন পরিবর্তনকারী মানে পরিবর্তনকারী করা সেরা ওয়াজ অবশ্যই আরে गाइस আমাদের চ্যানেলে गाइस এটা কিন্তু ফার্স্ট টাইম জামসেট মজুমদারের কিন্তু ওয়াজ এটা পোস্ট হতে চলেছে আহ আশা করি একটা পোস্ট হয়ে গেছে আমার সঠিক মনে নেই কেন অনেকটা অনেকটা দিন পরে আমরা পোস্ট করছি জামশেদ মজুমদারের আহ

ভাই আমার বোন আমার প্রতিজ্ঞা কর মরবে মা মরবে ভূমিকম্প হবে হবে এই বেঁচে আছি মানি জোহর আসর মাগরে বেশা পড়তেই হবে একটু আগে সিগারেট খেয়েছি একটু পরে আগান হয়েছে নামাজ পড়তে হবে একটু আগে পর্নোগ্রাফি উলঙ্গ সিনেমা দেখেছি একটু পরে আজান হয়েছে নামাজ পড়তেই হবে ঘুমের মধ্যে কাপড় চোপড় নষ্ট হয়েছে মা জানে বাপ জানে ভাবি জানে বোন জানে সবাই জানে এখন গোসল করলে সবাই বুঝবে কেন গোসল করছো সবাই বুঝলে বুঝুক না বুঝলে নাই আর বুঝলেই কি না বুঝলে কি আমার কাপড় নষ্ট হয়েছে গোসল আমার ফরজ হয়েছে আমি গোসল করবো নামাজ পড়বো الا من اتى الله بقلب سليم ومزلفت الجنه للمتقين وبرزت الجحيم للغاوين قيل لهم اين ما كنتم تعبدون من دون الله هل ينصرونكم او ينتصرون يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم وأزلفت الجنة للمتقين وبرزت الجحيم للغاوين وقيل لهم أين ما كنتم تعبدون من دون الله هل

পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত হবে ধন সম্পদ সন্তান সন্তনী সন্ততি কাজে আসবে না কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে এগুলো কোনো কাজে আসবে না শুধু যার অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে আর তুমি এবার বাপরে বাপ তোমার আগে মানে যাও তোমার কিছু বললাম না তুমি তোমার মতো সে মানুষ পৃথিবীতে আছে নাকি দাঁড়ি কাটো শুক্রবারে প্রেম করো তিনটা তুমি অনেক চালাক তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায় মেয়েরা বুঝতেই পারে না একসাথে চারটা সিন চালাও তোমার মতো মানুষ কি পৃথিবীতে আছে। তুমি তো তো তুমি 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 মেয়ের বড় সাথেও প্রেম প্রেম করো না দুই মনে মনে করো দুজনের সাথে করো কিন্তু তুমি একজন তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে তোমার মতো বহু চালাক আমরা দেখছি আর তুমি কিসের চালাক তোমাকে একজনের সাথে পরিচয় করাই দে ওর নাম ছিল ফেরাউন ছিল কি ফেরাউন ও বলছে আলা ও বলছে আমি তোমাদের রব তো কোন রব যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই আমি ফেরাউন হচ্ছি তোমাদের সবার সব চাইতে বড় রব আলা উপরের রব তুমি তো চালাক তুমি তিনটা প্রেম করতে পারো আব্বা কিছু আনতে বললে না করে পারো আম্মা কিছু বললে শোনো না যাই আসে না বড় ভাইকে মারতে ধরো চাষ না আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বোঝানো বলো তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি নম্রদের সম্পর্কে শুনেছি তারাও এত চালাক ছিল বলে মনে হয় না এত চতুর ছিল বলে মনে হয় না যাই হোক ওই তোমাদেরকে একটু বলি শোনো পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে পৃথিবীর অপরাধ হচ্ছে কি পার্সেন্ট অপরাধ অথবা অপরাধ এক হচ্ছে কুফুরি। তুমি এক হাজার অন্যায়ের নাম নিবা নয়শো নিরানব্বইটা হবে গুণা ওর মধ্যে যদি তুমি নামাজ দেখ মানে নামাজ পড়ো না একটা নাম নাও তাহলে ওটা হবে কুফুরি ওটা হবে কি কুফুরি আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন যে তুমি হাজার অন্যায় করবা তুমি মুসলমান গুনাহাগার তুমি মুসলমান কি মনে রাখিও তুমি যদি নামাজ না পড় তুমি আর মুসলমান নাই লুতুপুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দ হানাফি সাহাফি মালেকি হামবেরি দিয়ে বহু হয়েছে বকে বাদা নাবির নিচে বাদা আমি নাস্তে জোরে বলো বহু ঝগড়া করেছে বাদ দাও পদ্ধতিতে যাইও না পড়ো আগে নামাজ তোমার পদ্ধতিতে প্রবলেম তাই না মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম তাই তো ওকে এক সাইডে রাখো পড়ো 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 আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি ওকে তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না তুমিও করিও না তর্ক পরিহার করো এতেই রহমত বেহুদা তর্ক করিও না সলাদ শুরু করো এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ ত্যাগ করা মত অপরাধ তোমার এই পৃথিবীর হবে না নামাজের আগে যার নামাজ ঠিক ঠিক থাকবে থাকবে তার সব তো তোমাদের আগেই বললাম যে একটু একটা আসো তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায় জানো সৌদি আরবে এর চেয়ে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার করে এর থেকে বড় মজুমে আমি কথা বলতাম মাইক ছাড়া আমার অভ্যাস আছে এর চেয়ে বড় এর চেয়েতে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লাই চিল্লায় কথা বলা যায় তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও দেখো আমি তোমার সাথে কথা বলি তুমি শুনবা ইনশাল্লাহ অবশ্যই স্বভাবগত জাত আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি অনেকের এটা অপছন্দ হয় এটা আমি ইচ্ছা করে করি না আমার স্বভাবগত জাত আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো তোমাদেরকে ধমকাবো না একটু আসতে বলবো হাত পা নড়া নড়াচড়া কম করব হয় না ভুলে যে আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয়ে আবার জোরে কথা বলা তোমাকে ঘৃণা করতে এখানে আসিনি তোমাকে ঘৃণা করব কেন বলো তুমি হচ্ছ সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছ এই যুগে কে কার কথা শুনে বলো তোমাকে আমি কেন ঘৃণা করব আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি তোমার উপকার করতে না পারে কার উপকার করব আমি এর চেয়ে ভালো আমাকে বাসে কে বেশি আমাকে দেখলে দৌড়ায় আসো জোড়ায় ধরতে চাও হ্যান্ডশেক করতে চাও সালাম দাও দোয়া করো দোয়া চাও তোমাকে ভালো না আসলে কাকে বাসবো তবে তোমাকে ছোট্ট একটা ইফরমেশন দিয়ে চলে যায় আইনবি হোরা রাধি আল্লাহ আইন কল আবু হোরা রাদী আল্লাহ আনু থেকে বরণ বলেন কল আর রসুল আল্লাহ সাল্লাল্লাহ আলাইহি সাল্লাম الله الرسول صلى الله عليه وسلم بولتشن كل أمتي يدخلون الجنة إلا من أبى الله النبي صلى الله عليه وسلم بولتشن أمر ومن يابا يا رسول الله صلى الله عليه وسلم يا رسول الله قال صلى الله عليه وسلم بولن من أطاعني যে আমার অনুগত্য করে দেখালাল জান্না সে জান্নাতে যাবে ও আমেন আসানি যে আমাকে আমার অবাধ্য হয় ফকাদে আবা সে হচ্ছে আবা আচ্ছা বলেন তো আল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে দেখছেন দু চারজন ছাড়া আপনাকে বলতে পারবেন আপনার মনে করছেন এখানে আমি এসে গান গান গাবো না আরে গা সে শিনলো মা সে শিনলো শিনলো নবীর উম্মত হইয়া নবী জান রে শিনলাম না আপনার এগুলো বলবো না

আই হারি ওয়াজ জিকির আনরা কইতে কথা কিন্তু জিকিরে কোনো লাভ নাই কোনো কিতা নাই লাভ নাই সর্বোত্তম জিকির হচ্ছে লাই ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির কি কিন্তু এটা আসি আমনগরে লই বই আই করাতে লাভ না আমরা উড়ি গেলার কতন আমি আমনগরে শিখামু যে সর্বোত্তম জিকিরটা আমরা উঠতে বসতে হাঁটতে মাঝে মধ্যে বলিব মনে মনে বলিয়েন আমার কাজ হচ্ছে আপনাকে বুঝাই দাও আপনি কি করবেন কি করবেন না আমার কাজ আপনার লোই ইবাদত করানো মানে আমার কাজ আমি নাঙ্গল বছরে দশ বছর একবার আম বই লই ইবাদত করি মাই আর কামি কামিডাম আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেবো আপনি কি করবেন সারা জীবন আমার কাজ হচ্ছে আমি আপনাকে বলে দেবো আপনি কি করবেন না সারা জীবন এটা হচ্ছে আমার কাজ করবে কে আপনারা

আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে নবীর কাজ হচ্ছে উপদেশ দেওয়া আমাদের কাজ হচ্ছে উপদেশ দেওয়া যে উপদেশ পেয়ে মুখ ফিরিয়ে নেবে মানবে না তাকে আল্লাহ কঠোর দণ্ডে দণ্ডিত করবে বক্তাও যদি উপদেশ দেয় নিজে না মানে বক্তাকেও আল্লাহ কি করবে দণ্ডায়িত করবে বক্তার কাজ হচ্ছে বলা নসীহতকারীর কাজ হচ্ছে নসিহত করা শ্রবণকারের কাজ হচ্ছে শুনে শুনে আমল করা নসীতকারী ব্যক্তি নিজেও আমল করবে এবং মানুষকে বলবে এটা হচ্ছে নিয়ম এটা হচ্ছে কি নিয়ম দেখ হাদিসটা আবার পড়ি আবহুহারের রাদী আল্লাহু আনহু থেকে বর্ণিত সাবের নাম কি হ্যাঁ এবার আসা নাম দাদা এটা কোন আছিলেন না শুনলাম বহুত কথা বেশি আমরা আসিলেন না আবুহুরের রাদী আল্লাহু আনহু থেকে বর্ণিত রসুল সাল্লাহসাল্লাম বলেছেন কুল্লু উন্মেচি ইয়াত খুলু উনআল জান্নাহ আল্লানবি বলেছেন আমার সকল উহ্মদ জান্নাতে যাবে ইল এ দেখছেন তখন কিন্তু আপনারা সোহা আল্লাহ বলতে পারেন নাই এখন বলতে পারছেন কারণ এখন আপনারা শুনতেছেন কথা এতক্ষণ আপনারা শোনেননি কথা আপনাদের মনে হচ্ছিল আপনারা শুনতেছেন কিন্তু প্রশ্নেন নাই শুনলে আপনারা বুঝতে পারতেন আল্লাহ নবী কত বড় কথা বলে গেছে সল্লাল্লাহ আই লাইছে উনি বলেছেন যে ইল এমেন আবা আবা ছাড়া আমার সব উম্মত জান্নাতে যাবে কল সাহাবি বললেন তারা বললেন কলু তারা বললেন ওয়ামান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে সে যে আবা সবাই তো জান্নাতে যাবে আবা যাবে না তা আবাটা কে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান আনি যে আমি মুহাম্মদের অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমি মুহাম্মদের এত আদ করে সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম যে আমি মোহাম্মদ যা আদেশ করি তা করে যা নিষেধ করি তা করে না সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম মেন এত আনি যে আমার অনুগত করে দা খালাল জান্না সে জান্নাতে যাবে যাবে পুরুষ নারী যেই হোক ও এমন আসনি যে আমি মোহাম্মদের অবাধ্য হয় আমি বলেছি দাঁড়িয়ে দেখতে সে রাখে আমি বলেছি টাকনুর উপরে পড়তে সে পড়ে না আমি বলেছি নিজেকে নিজের জীবনকে ধ্বংস করিও না আত্মহত্যার দিকে যায় ওনা সে সিগারেট খায় মদ খায় গাঁজা খায় আত্ম পিত্ত যা আছে কলেজা গুড সব নষ্ট করে দিচ্ছে নিজেকে ধ্বংস করে দিচ্ছে আমি বলেছি সুদ খেয়েও না সে খায় আমি বলেছি ফজর দুই রাখাত দুই রাখাত ফরজ আমি বলেছি আল্লাহবর দিয়ে শুরু হবে সালাম ফিরে শেষ হবে এরা নামাজের আগে মোসল্ল দোয়া বাইর করছে এরা কি বাইর করছে মুসল্লার দোয়া বাইর করছে আমি মুসল্লার দোয়া দেই নাই এরা বাইর করছে মুসল্লার দোয়া আমি বলেছি সলাদ শুরু হয় আল্লাহ আকবর দিয়ে শেষও কি দিয়ে সালাম দিয়ে এরা বলেছে যে না সালাম ফিরেলি যথেষ্ট না এরপর আরও কাজ আছে আমি বলেছি দূরত পড়ো এরা কবিতা পড়ে আল্লাহ নবী কি পড়তে বলেছে আমরা কি পড়ি আমি কি নাম বলছি তোমাকে অ্যাডভান্স কথা বলবো না এখানে জুটতে আসছি ভাঙতে আসি নাই সংশোধনের জন্য আসছি কাউকে তিরস্কার করতে আসি নাই আমি কি যে কাউকে তিরস্কার করার ক্ষমতা রাখি আমার চেতারা কত ভালো ভালো মানুষকে মানুষ পাত্তা দেয় না সেখানে আমার আমার মূল্যায়ন কি ঠিক না যতক্ষণ কোরআনসূন্না থেকে বলবো যত যত মানুষ কোরআন ভালো ভালোবাসবে তত মানুষ আমার ভালো পারবে একটুই তো আমি যদি কোরআন কোরআনসুন্নার বাইরে যেয়ে কথা বলি আমার কোনো দাম আছে নাই হ্যাঁ সত্যি গাইজ এই হুজুরের কথাগুলো এতটা সুন্দর আর ওনার কথাগুলো বেসগুলো কিন্তু একটা রকম একদম একদম মানে দাপটে যে ভাবটা আছে সেটা কিন্তু এনার মধ্যে আছে আর সত্যি একটা লিডার যে যে সেটা যে কোনো ক্ষেত্রে হোক সে যদি পরিচালনা কিভাবে করতে হয় কিভাবে মানুষকে বোঝাতে হয় কিভাবে দাপটভাবে ভাবে সেটা ওনার ওনার কথাবার্তাতে ইয়ং জেনারেশনের ছেলে মেয়েরা এতটা প্রভাবিত হয় মানে ওনার কথাগুলো এত সুন্দরভাবে শুনে সেটা গাইজ তোমরা সকলেই জানো যেরকম আবু আদনান হুজুর সেও কিন্তু সেম টু সেম এরকমই বক্তা মানে ইয়ং জেনারেশন ছেলে মেয়েদের পুরো হাটের মুঠোর ভিতর রেখে ঠিকঠাক করে কিন্তু পরিচালনা করে একদম মানে শুন দেখো শুনতে কিন্তু অনেকেই ভালোবাসে আবার অনেকেই ভালোবাসে না ঠিক তেমনই পরিচালনা আমাদেরকে যে যেমন করে করবে সেটা যদি সে তার মতো করে ভালোভাবে করতে পারে আর সেটা যদি আমাদের জেনারেশন আমাদের যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই এটা মনে হবে যে না আমরা নিজেরা কিছুটা করতে পারবো সেটা তো অবশ্যই গ্যাস তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো যদি ভালো লাগে অবশ্যই গ্যাস লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও একদম আর যারা ফার্স্ট টাইম গ্যাস আমাদের চ্যানেলে ভিজিট করছো প্লিজ

তো চলো গাইস নতুন কোনো ধামাকাদের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখাব স্ক্রিন মতন টা